নমস্কার, আজ চলে এলাম চন্দননগর। এই চন্দননগরের বিভিন্ন জগদ্ধাত্রী পুজো মণ্ডপ আপনাদের দর্শন করাবো এবং যারা বৃদ্ধ বাবা মারা আসতে পারেন না এবং বয়স্ক লোকেরা যারাই চন্দননগরের বিভিন্ন মণ্ডপের জগদ্ধাত্রী পুজো দেখতে আসতে পারেন না, তারা আমার এই ভিডিওটি দেখে থাকুন। চন্দননগরের বিভিন্ন মণ্ডপ আপনাদের দর্শন করাবো এবং সাথে সাথে আমার এই চ্যানেলটি Delight Travel Vlog যারা এখন সাবস্ক্রাইব করেননি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। এর পরবর্তীকালে সুন্দর সুন্দর দর্শনীয় স্থান এবং সুন্দর সুন্দর ভ্রমণের জায়গা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। চলুন শুরু করা যাক চন্দননগরের জগদ্ধাত্রী পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ। আজকে প্রথম যে মণ্ডপ দর্শন করব এটি বিবির হাট সন্তান দলের সঙ্গে পুজো। এবারের থিম রাজস্থানের প্যালেসের অনুকরণে তৈরি এই মণ্ডপ। চলুন শুরু করা যাক চন্দননগর জগদ্ধাত্রী পূজা পরিক্রমা, দেখতে থাকুন। এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি উত্তরাঞ্চল বিবির হাট সন্তান দল সংঘের পূজা মণ্ডপ। এটি একটি রাজস্থান প্যালেসের অনুকরণে তৈরি। অসাধারণ এই মণ্ডপের কারুকার্য। আসুন একটু একটু করে এই পুরো মণ্ডপটি আপনাদের ঘুরিয়ে দেখাই।
এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি পালপাড়া চন্দননগর। খুব সুন্দর এই মন্দিরের কাজ, ভেতরে কারুকার্য অসাধারণ। চলুন একটু একটু করে গিয়ে ভিতরের পুরো মণ্ডপটি আপনাদের ঘুরিয়ে দেখাই। এবারে এনাদের উপস্থাপন শিক্ষাদান। শিক্ষা সকলেরই প্রয়োজন, সুতরাং এখন শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে এনাদের এই মণ্ডপের অসাধারণ এই উপস্থাপন দেখতে থাকুন।
এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি হেলাপুকুর সর্বজনীন। চলুন আস্তে আস্তে গিয়ে এই হেলাপুকুর সর্বজনীন পূজা মণ্ডপ আপনাদের দর্শন করাই। এবং এবছরে এই হেলাপুকুর সর্বজনীন দুর্গা উৎসবের মায়ের সম্পূর্ণ হীরের সাজ চলুন আপনাদের দেখাই। এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি বিদ্যালঙ্কার। চলুন এই বিদ্যালঙ্কারের মাকে দর্শন করি।
এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি বাগবাজার। এটি একটি চন্দননগরের অন্যতম পূজা মণ্ডপ এবং বহু প্রাচীন এই মণ্ডপ। চলুন বাগবাজার মাকে দর্শন করি। এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি মধ্যাঞ্চল চন্দননগর স্টেশন রোড।
এই মধ্যাঞ্চলের মায়ের ঢাকের সাজ অসাধারণ। দেখুন কি সুন্দর এই ঢাকের সাজ। এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি ফটকগোড়া চন্দননগর স্টেশন রোড। চলুন আস্তে আস্তে গিয়ে মাকে দর্শন করাই। এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি চন্দননগর খলিশানি চন্দননগর স্টেশন রোড। এই মণ্ডপের কাজও অসাধারণ। চলুন আস্তে আস্তে গিয়ে ভিতরে গিয়ে পুরো মণ্ডপটি দর্শন করি।
চন্দননগর পূজা পরিক্রমার প্রথম পর্বের ভিডিও এখানেই সমাপ্ত করছি। এরপরে দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব পরপর থাকবে, সকলকে দেখার জন্যে অনুরোধ করছি।